Hello friends, welcome back to my channel. আজকে দেখো শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ প্রচণ্ড জ্বর, 3 দিন ধরে খুব জ্বর, জ্বরে ভুগছি, গলা ব্যথা, মাথা যন্ত্রণা। ওদিকে বিছনাটা এখন বাজে হলো 11টা। এই এখন ঘুম থেকে উঠলাম আর বিছানাটা গোছালাম। দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আমি শুয়ে ভিডিওটা করছি, তাহলে ভিডিও না দিলে হবে না। অনেক দিন হয়ে গেল ভিডিও দিচ্ছি না। আর রান্না বান্না শাশুড়ি করছে, পুজো ঘরের আর সব কাজ তো দিদি এসে করে দিয়ে যাচ্ছে। এখন জ্বরটা কিন্তু সবার হচ্ছে, জ্বর, কারো পায়খানা বমি হচ্ছে, ডায়রিয়া মতো হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু খুব সাবধানে থেকো, যে যেখানে থেকো খুব সাবধানে থেকো, মুখে মাস্ক নিয়ে চলো, করোনা কিন্তু হচ্ছে আবার। তা চলো এখান থেকে যতটা পারবো ভিডিও শ্যুট করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলটাকে তো একটু একটু করে বাঁচিয়ে রাখতে হবে বলো। আর ছেলে গেছে কম্পিউটারে, ও আসলে কি খাবে দেখি। আর ও 3-4 দিন ধরে বায়না করছে বিরিয়ানি খাবে। তা বিরিয়ানিটাও আমি করতে জানি না, কিন্তু ইউটিউবে দেখলাম। তা আজকে আলু দিয়ে ডিম দিয়ে ট্রাই করি, অন্যদিন মাংস দিয়ে করব। তা সেটাই চালটাকে ভিজিয়ে রেখে এসেছি। আর আলু ডিম সিদ্ধ বসাবো এখন। আর যা যা করার করে তোমাদেরকে দেখাবো, এই রান্নার রেসিপিটাই দেখাবো যে আমি কিভাবে করছি। পারি না আমি ঠিক, ওই যতটা পারবো দেবো। ছেলেকে খেতে চেয়েছে, কেন ওর তো পৈতা হয়েছে, 1 বছর তো খেতে পারবে না, বাইরের কোনো চিকেন এসব খেতে পারবে না, ওই জন্য ঘরে করে দেবো। আর এটাই আমার প্রথম বিরিয়ানি রান্না করা। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো।
তো এদিকে দেখো বোন আর মাকে খেতে দিয়ে দিলাম, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে খেপে খেপে খাবার দেওয়া হচ্ছে। আর এখন এখানে দেখো বিরিয়ানি করেছি, সেটা ফাইনাল লুকটা তোমাদের দেখালাম। এই প্রথম জীবনে প্রথম বিরিয়ানি রান্না করলাম, খেলে পরে বুঝতে পারবো যে কেমন কি হয়েছে। তো চলো দেখতে থাকো।
তো দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন স্নান করে বিছানায় বসেছি। আর মা আর বোনকে খেতে দিয়ে দিলাম, আর ছেলে গেছে পুকুরে স্নান করতে।
ও আসলে চলো এসছে বলতে বলতে, ও আসলে খেতে দেবো। শসা পেঁয়াজ কাটবো, আর জানি না কেমন হয়েছে, তবে নিচের দিকে একটু ধরে গেছে। প্রথম করছি তো, হ্যাঁ বুঝতেই পারছো, প্রথম বিরিয়ানি, এই জীবনে ফার্স্ট প্রথম বিরিয়ানি বানালাম, খারাপ তো হবে, একবার দুবার করতে করতে ঠিক হয়ে যাবে। তো চলো যখন খাবো, থালায় যখন বাড়বো তখন তোমাদের দেখাবো। আর তোমাদের তো দেখালামই কোথায় ঘরে নিয়ে এসেছি। আর এদিকে টিভি চলছে, টিভি দেখছি। এখনও দাদা আসেনি, আসলে পরে খেতে বসবো। ছেলে চলে এসছে পুকুর থেকে, ছেলেকে দিয়ে দেবো। তো দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, এই যে ও খেতে বসে গেছে। আর ওর বিরিয়ানি পেলে কিছু লাগে না।
বিরিয়ানিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমার আর দাদার, সেটা আর দেখালাম না।
আমার মতো যাদের মনের অবস্থা তাদেরকে শেখাবো। ওরকম একটা জীবন কাটিয়ে যদি শক্তি সঞ্চয় করে বেরোতে পারি, তাহলে সেই শক্তিকে কাজে লাগাবো নি।
তাই টিভি চলছে, মা টিভি দেখছে বলে ওই জন্য আর ভয়েসটা মিউট করে দিচ্ছি, ভয়েস দিচ্ছি।
আমি সেই সব মেয়েদের পুতুল গড়া শেখাবো, তারা পুতুল বিক্রি করবে, তাদের পুতুল বিক্রি হবে, দুটো পয়সা রোজগার হবে।
তাই এই দেখো, এই যে ইনি যে আমার শাশুড়ি, তো ওনাকেও আজকে বিরিয়ানি দিয়েছি, তো ওনারটা আলাদা করে দিয়েছি, উনি যেহেতু উনি নিরামিষ খায়, মানে ওনারটা শুধু আলু দিয়ে করে দিয়েছি, আর আমাদের ডিম দিয়ে করেছি।
আমাদের পুতুল তো ভালোই বিক্রি হচ্ছিল, হচ্ছিল নি বল? হ্যাঁ সে তো হবে, কিন্তু
তা খেয়ে দিয়ে এই ঘরে দেখো একটা জিনিস দেখাতে আসছি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর একটা জিনিস দেখাতে আসলাম তোমাদের। দেখো এই ওলের ডাঁটাটা কিনেছি, এটা রান্না করব, এটা কালকে রান্না করব। জানি না কীভাবে রান্না করতে হয় এটা, এটাও ইউটিউব থেকে দেখবো, দেখে রান্না করব। আর এটা তো মার ঘর, বুঝতেই পারছো, যে এই ঘরেরও বিছানা পরিষ্কার। আর এই যে ঠাকুর তো দেওয়াই হয়ে গেছে।
হয়তো আমার সামর্থ্য নেই।
তো এখন তোমাদের কাছে বলতে এসেছি, আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখো। আর মা দেখো টিভি দেখছে। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।